তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে খোট্টা গানের একটা EDM বেসের FLM project দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নাই, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। তার আগে কিছু বলবো, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। তো বন্ধুরা, আমরা যে এখানে মাস্টারিংটা করেছি, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, যা যা স্যাম্পল ইউজ প্যাক ইউজ করেছি, তো একটু নিউ স্টাইলে করেছি আর ইডিএমটা, আর খোট্টার সঙ্গে নিয়ে আসছি। যে দাদারা কমেন্ট করেছিল যে মিঠুনের সঙ্গে একটা নিয়ে আসো, তো মিঠুন নিয়ে আসবো, ঠিক আছে। তার আগে একটু খোট্টা গানে দিয়ে দিলাম, তো খোট্টা গানে একটু দিয়ে নি বলে, ঠিক আছে। আর বন্ধুরা, তোমার ফ্রিতে ডাউনলোড করতে কোনো অসুবিধা হবে না, অসুবিধা হলে আমাকে বলতে পারো কমেন্টে, আমি প্রবলেম সলভ করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, যে ইডিএমটা আমরা রিমিক্স করেছি যেভাবে, তো ব্রেক প্যাটার্ন আমাদের তিন রকমের আছে, তো তোমাদের শুনিয়ে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা স্কিপ করবে না ভিডিওটা, পাসওয়ার্ড নেই বলে, ঠিক আছে। তো চলো তোমরা শুনতে থাকো।
তো বন্ধুরা এখানটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে আমার, ঠিক আছে। তো এটাকে আমরা কি করব, দেখো এখানটা করে কিন্তু একটু সরে গেছে, তো এখানে ম্যাচ হয়নি, ঠিক আছে। তো আমরা এটা এখানে কেটে নেব, এখানে কেটে ঠিক ম্যাচ করে নেব, তারপর শুনে দেখব, ঠিক আছে বন্ধুরা। তো একটু ভুল হয়ে গেছে, ক্ষমা করবে। তো চলো তোমাদের শুনিয়ে দেখিয়ে দেবো, তার আগে এগুলো ম্যাচ করে নিয়ে একটু দেখো, এটা কিন্তু বেরিয়ে গেছে এইদিকে। তো এটা আমরা সমান ঠিক এটা রাখবো, আর এটা সমানে রেখে এরপর শুনে দেখবো একবার। তো বন্ধুরা আমাদের আরেকটা মিস্টেক আছে এখানটা করে। তো এই যে ভোকালটা ছিল না, যে ভোকালটা এখন তোমরা শুনতে পাচ্ছ, তো এটাকে একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে। এটাকে সরাইনি, তো এটাকে সরিয়ে নেবো। দেখো এখানটা করে এটাকে কিন্তু সরিয়ে নিয়েছি, এরপর শুনতে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে। এরপর পুরো, তো বন্ধুরা চলো তোমরা শুনতে থাকো, এরপর দেখবে শুনে যে কেমনটা লাগছে।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, কমেন্টে জানাতে ভুলবে না জানো। আর এই এফএলএম প্রজেক্টটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে সেটা, ঠিক আছে? তো আমি যাতে মোটিভেশন পাই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে? আর EDM message যে তারা কমেন্ট করেছিল তো অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? ভাবো না যে আমি নিয়ে আসবো না, তো একটু ওয়েট করে নাও তোমরা। আর বন্ধুরা ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম শুরুতে যে ভিডিওতে কোনো পাসওয়ার্ড ছিল না, তো তোমরা এফএলএম প্রজেক্টটা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। তো যারা এখনই ডাউনলোড করোনি তো যাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যেয়ে ডাউনলোড করে নাও, আর জিপ ফাইলে যেয়ে আনজিপ করে নাও, কোনো পাসওয়ার্ড নেই, ঠিক আছে? আর এফএলএম প্রজেক্টটা তোমাদের কেমন লেগেছে সেটা যেন ভুলবে না জানাতে, ঠিক আছে বন্ধুরা? তো বলার কিছু নেই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই, টাটা।